আপনি কোথা থেকে এসেছেন নিশ্চিতভাবে আপনারা জানেন, সেই জন্যই আপনারা দাঁড়িয়ে আছেন। আমি কয়েকটা কথা বলবো আপনাদেরকে। প্রথম কথা হচ্ছে, সত্যি আপনাদের গ্রামের মানুষ আজকে গর্বিত যে দেশের জন্য, দেশের নিরাপত্তার জন্য আপনাদের গ্রামের ছেলে জীবন উৎসর্গ করেছে। ঠিক যে সময়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে দেশকে স্বাধীন যখন করেছিল আমাদের পূর্বপুরুষেরা, আমরা গর্বিত। আজকে আমরা এই নদিয়া জেলার এই মালিয়াপোতা দাঁড়িয়ে, পাথরঘাটা গ্রামে দাঁড়িয়ে আমরা গর্বিত যে আমাদের বাড়ির এক ছেলে তার জীবন দিয়েছে দেশের জন্য। সারা জায়গায় যখন ধর্মীয় উন্মাদনা চলছে, সারা জায়গায় যখন কেন্দ্রের বর্বর সরকার মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তুলে আলাদা করতে চাইছে, তখন আমার বাড়ির ছেলে, আপনার আমার ভাই, আমার এই গ্রামের ছেলে হিন্দু মুসলমান দেখেনি, দেশকে বাঁচাতে হবে। দেশে যে সমস্ত গাদ্দাররা থেকে দেশের ক্ষতি করছে তাদেরকে খতম করতে হবে, জীবন দিয়ে দিয়েছে সেই লড়াইয়ে গিয়ে। আমরা গর্বিত এটাই। আজকে আমি এসেছি এনার পরিবারের পাশে দাঁড়াতে। দেওয়ার তো আমার কিছুই নাই, আমাদের সে ক্ষমতা নাই যে একজনের জীবন আমি ফিরিয়ে দেবো। যে ওনার আমাদের যে ভাইয়ের, ঝন্টু ভাইয়ের যে ছেলে, তার সাথে কথা বলছিলাম, আমি জিজ্ঞাসা করলাম, বাবু তোমার ফিউচারের অ্যাম্বিশন কি, কি লক্ষ্য, গোল কি, উদ্দেশ্য কি? ভাই বাবু বললেন, ঝন্টু ভাইয়ের ছেলে বললেন, হয় আইএএস অফিসার হবো নাহলে ডক্টর হবো। আমি ওই বাবুকে, বাচ্চাটাকে বললাম যে ডক্টর অনেক আছে, আইএএস অফিসার হতে হবে। কারণ তাই সাথে সাথে সে গর্ব করে সব সময় বলতে পারবে যে যারা আজকে আমাদের কাছে দেশপ্রেমের সার্টিফিকেট নিতে চাইছে তারা ব্রিটিশদের পা চাটত, আর আমি যার সন্তান, আমার বাবা দেশের জন্য জীবন দিয়েছে। এখন ধর্মীয় উন্মাদনা ছড়ানোর চেষ্টা করছে, আমরা ওই তার ফাঁদে পা দেব না। আমাদের দেশ আগে, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাছে দেশ প্রেম অবশ্যই আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন নির্দিষ্ট ধর্মের মানুষকে নাকি দেশপ্রেমের প্রমাণ দিতে হচ্ছে। এই আপনাদের কল্যাণীতে এই যে কৃষি বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ের নোটিশ বোর্ডে কি লিখেছে? অপদার্থদের মতো কাজ করেছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এটা বাংলার ঐতিহ্য নয়, বাংলার মাটি এটা বলে না, বাংলার কালচার এটা নয়। কিছু সংখ্যক মানুষ এই বাংলার যে আমাদের কালচার, হিন্দু মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো, আছি, সেটাকে পছন্দ করছে না। আমি আস্তে আস্তে দেখছিলাম আমার এখানে ভিন্ন সমাজের সম্প্রদায়ের মানুষ দাঁড়িয়ে আছে, মায়েরা দাঁড়িয়ে আছে, বোনেরা দাঁড়িয়ে আছে। কেন?
আমাদের বীর আসছে, তাকে স্বাগত জানানোর জন্য, তাই তো নাকি ভাই? আমাদের মধ্যে কারো ধর্মীয় কোনো ভেদাভেদ আছে? কিন্তু কিছু সংখ্যক মানুষ আমাদের মধ্যে ধর্মীয় ভেদাভেদকে ধ্বংস তৈরি করার চেষ্টা করছে। আমরা সেটা হতে দেব না। আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের দেশের জন্য, আমাদের এলাকার জন্য, আমাদের বাংলার জন্য, আমাদের গ্রামের জন্য ভালো চাইবো। ওর মধ্যে কেউ রাজনৈতিক ফেতনা তৈরি করে যদি হিংসা করতে চায়, সেগুলোকে আমরা আটকাবো সকলে মিলে। আমি আজকে কথা দিয়ে গিয়েছি, আমার ঝন্টু ভাইয়ের যিনি শ্বশুর মশাই আছেন তাকে বলেছি যে আমার তো দেওয়ার মতো ক্ষমতা নাই, তারপরেও যে কোনো বিষয়ে বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে, যে কোনো বিষয়ে যোগাযোগ করতে আমরা পূর্ণ সহযোগিতা করব। সাথে আপনাদের গ্রামের মানুষকে আমি অনুরোধ এটাই, শোকাগ্রস্ত পরিবারের পাশে আমাদের সকলকে দাঁড়াতে হবে, এটা মাথায় রাখবেন। এই পরিবারটা মৃত্যু সবার হবে, কিন্তু অন্যর মৃত্যু আর এই পরিবারের এই আমাদের ঝন্টু ভাইয়ের মৃত্যুর কিন্তু অনেক তফাৎ। ঝন্টু ভাই আমাদের দেশের জন্য, আমাদের নিরাপত্তার জন্য, আমরা যে শান্তির সাথে এখানে আছি, এখানে এসে কোনো টেরর অ্যাটাক হচ্ছে না, এই ঝন্টু ভাইদের জন্যই। তারা নিরাপত্তা আমাদেরকে দিচ্ছে বলে আমরা শান্তি হতে ঘুমাচ্ছি। এই ধরনের ঝন্টু ভাইয়ের মতো অনেকে আমাদের নিরাপত্তা দিতে গিয়ে তারা শহীদ হচ্ছে। তাই আমাদেরও উচিত হবে ঝন্টু ভাইয়ের পরিবারের পাশে আমাদের সব সব সময় থাকা। ভাই থাকবো তো নাকি আমরা? আমরা যেমন এসে আছি আজকে, শুধু এটা নয় বা কালকে আসবে জানাজার হবে, দাফন কাফন হয়ে যাবে, তারপরে ভুলে যাবে, এটা নয়। আমরা আমাদের দেশের জন্য যে জীবন দিয়েছে আমাদের কাছে সে বীর, সেই বীরের পাশে আমাদেরকে থাকতে হবে এবং তার যে ছেলে মেয়ে আছে তাকেও বীর তৈরি করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে, তাকেও তৈরি করতে হবে, ওই আইএএস তাকে তৈরি করতে হবে, তাকে দেশ পরিচালনার দায়িত্ব দিতে হবে। মহির বাচ্চা এক একটা কেজি ওয়ানে পড়ে, তারও দায়িত্ব আমাদের প্রত্যেককে নিতে হবে। সর্বোপরি বলি, যারা বিভাজনের রাজনীতি করছে, আমাদের ঝন্টু ভাই তার জীবন উৎসর্গ করে ওই বিভাজনের রাজনীতি যারা করছে তাদের গালে চড় মারল। আমাদের পঁচিশ জন ছাব্বিশ জন যে আমার ভাই শহীদ হয়েছে টেরর অ্যাটাকে, তারা যদি আজকে এই কল্যাণী ইউনিয়নে কাশ্মীরের যিনি ঘোড়ায় চড়িয়ে তার তার রুজি রুটির জন্য করতো সৈয়দ আদিল শাহ, সে যদি এই লেখাটা দেখতো সে লজ্জিত হতো না? সে কি দেখেছে কোন ধর্মের মানুষ অ্যাটাক করছে আর কোন ধর্মের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে? সে ঝাঁপিয়ে পড়েছে দুশ্মনদের হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাকেও ঝাঁঝরা করেছে। দুর্ভাগ্য আমাদের, আমাদের আওয়াজ তোলা দরকার হচ্ছে কেন্দ্রের সরকারের কাছে যে এত বড় ঘটনা কি করে ঘটলো, জঙ্গি কি করে আসলে, জবাব তোমাকে দিতে হবে। আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রায় দু লক্ষ আর্মি এখনো রিক্রুটমেন্ট হয়নি কেন? কোভিড পিরিয়ডের আগে থেকে রিক্রুটমেন্ট আর হচ্ছে না, কেন হচ্ছে না? এই আওয়াজটা তোলা দরকার। তার পরিবর্তে আমাদের মধ্যে ধর্মীয় তাস ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই আমি অনুরোধ করবো আপনাদের কাছে, এই ধর্মীয় খেলাতে আমরা পড়বো না, পড়লে ক্ষতি আমাদের হবে, ক্ষতি জনগণের হবে। আমাদের আওয়াজ তুলতে হবে, অপদার্থ কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে যে এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো, তার জবাবটা দিতে হবে। আর আমরা আমি আবারও বলছি, আমরা গর্বিত, পাথরঘাটার মানুষ গর্বিত, নদিয়া জেলার মানুষ গর্বিত, বাংলার মানুষ গর্বিত, আজকে সারা দেশের মানুষ গর্বিত আমার ঝন্টু ভাইয়ের ওপরে। দেশের জন্য তিনি জীবন উৎসর্গ করেছে। আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া চাইব, সৃষ্টিকর্তা তাকে পরবর্তী জীবনে সুখে শান্তিতে রাখুক, সে তার জান্নাতে যাক, এ দোয়া আমরা প্রত্যেকে তাকে চাই। সে মাতৃভূমির জন্য, আমাদের নিরাপত্তার জন্য সে তার জীবন উৎসর্গ করেছে।